শুভ সন্ধ্যা। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতি সকলকে স্বাগত জানাই। আজ পাঠ করব কবি অপূর্ব দত্তের ভালো থেকো মা। এই চিঠিটা লেখার কথা ছিল 2 মাস আগে। জানোই তো মা, লিখতে গেলে খাম পোস্ট কার্ড লাগে। আমি কি আর পোস্ট অফিসে একলা যেতে পারি? আমার যাওয়া বলতে কেবল পল্লবীদের বাড়ি, তাও ভাগ্যিস এক পাঁচিলে, খুব উঁচু নয়, তাই 5-6টা থানিট সাজিয়ে টপকে চলে যাই। ছোটদাকে রোজ বলতে বলতে আজকে হলো দয়া, জোড়া শালিক দেখলাম বলেই দিনটা এত পয়া। তোমার জন্যে আমার মাগো কি মন খারাপ করে, যতই ওরা তোমার ছবি টাঙিয়ে রাখুক ঘরে, তাতে কি আর মন ভরে মা? সত্যি বলছি শোনো, ছবির মা কি আদর করে, গল্প শোনায় কোনো? বাবা বলে তোর মা গেছে দূরে, অনেক দূরে, এই ধরে নে শিমুলতলা কিংবা মধুপুরে। বাবা ভাবছে রুমি বোধহয় আগের রুমিই আছে, উল্টো পাল্টা যা হোক কিছু বুঝিয়ে দিলেই বাঁচে। জানি না এই চিঠি তোমার হাতে পড়বে কি না, তুমি তো আর আসবে না, তাই আসতেও লিখছি না। একটা কথা চুপি চুপি লিখছি তোমায় শেষে, তোমার রুমি ভালোই আছে, তার সে নিজের দেশে। ভালো থেকো, আমার কথা মনে পড়লে বলো। এবার উঠি, পিয়ন কাকুর আসার সময় হলো। কবিতাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর সবার মা বাবা ভালো থাকুক এই কামনাই করি। কারণ আমিও আমার মা বাবাকে হারিয়েছি, আজ তো আর মা বাবা নেই, তাই সত্যিই তাই তিনি তো আর আসবেন না, ডাকলেও আসবেন না, চিঠি লিখলেও আসবেন না। তাই আবারও বলি, সবার মা বাবা ভালো থাকুক, আপনারাও সবাই ভালো থাকুন, এই বলে আজকের মতো কবিতা পাঠ এখানেই শেষ করলাম।